কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। এই পরিস্থিতিতে সীমান্তে শত শত ট্যাংক মোতায়েন করেছে pakistan, যার ভিডিও ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে। ধারণা করা হচ্ছে, ভারতের সম্ভাব্য আক্রমণ ঠেকাতে ব্যাপক প্রস্তুতি নিচ্ছে ইসলামাবাদ। এই উত্তেজনার মধ্যেই পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে কয়েকটি মিত্র রাষ্ট্র। সম্প্রতি করাচি বিমানবন্দরে অবতরণ করেছে তুরস্কের C-130 Hercules সামরিক পরিবহন বিমান। পাকিস্তানের বিভিন্ন সামরিক ঘাঁটিতে ৬টিরও বেশি সামরিক বিমান অবতরণ করেছে বলে জানা গেছে। ফ্লাইট রাডারের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, আঙ্কারা থেকে একাধিক তুর্কি সামরিক বিমান ইসলামাবাদ এবং করাচি পৌঁছেছে। ধারণা করা হচ্ছে, এসব বিমানে করে যুদ্ধ সরঞ্জাম ও সামরিক সহায়তা পাঠানো হয়েছে। তুরস্ক ও pakistan দীর্ঘদিন ধরেই সামরিক সহযোগিতার চুক্তিতে আবদ্ধ। বিভিন্ন সময়ে তুরস্ক থেকে অস্ত্র ও সামরিক প্রযুক্তি আমদানি করেছে pakistan. কাশ্মীর ইস্যুতেও বরাবরই পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছে তুরস্ক। এই প্রেক্ষাপটে তুরস্কের এমন ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে ভারতীয় বিশ্লেষকরা।